নমস্কার, আপনারা সবাই বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো ভালো থাকুন, সেটাই ভগবানের কাছে একমাত্র মঙ্গল প্রার্থনা। তো চলুন, ভেজিটেরিয়ান ডিলাইটে সকল দর্শক বন্ধুদের আমি আরও একবার স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি। এটা হচ্ছে আমি মাশরুম, বাটন মাশরুম নিয়েছি। এটা ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতেই আমি কিভাবে নিজস্ব ভাবে তৈরি করেছি সেটা একবার দেখে নিন। সম্পূর্ণ ভেজ একটা রেসিপি। এইখানে আমি প্রায় এক বাক্স মাশরুম নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। উপর থেকে একটা আলগা করে একটা ছালের মতো আছে, সেটা তুলে নেব। নিয়ে আমি এটাকে দু টুকরো করে কেটে নেব। মিডিয়াম সাইজের হলে দু টুকরো, তার থেকে বেশি বড় হলে তিন থেকে চার টুকরো করা যায়। তারপর আমি এরকম করে একটা একটা করে সম্পূর্ণ করে সব পরিষ্কার করে নেব। নিয়ে তারপর কেটে নেব। কেটে তারপর আমি কি করব, একটা গ্যাসে কি করব, একটু জল বসাবো। গরম জল বসিয়ে জলটা ফুটে ওঠার পরে একটু সামান্য পরিমাণের হলুদ হাফ টিস্পুন আর দেব হাফ টিস্পুন লবণ বা নুন দিয়ে আমি এগুলো দিয়ে দেব। বেশিক্ষণ লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মতো একটু আমি ফুটিয়ে নেব। নিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে দেব। তারপর ছেঁকে নেব, জল থেকে তুলে উঠিয়ে নেব। এইভাবে করলে এটার মধ্যে যে জামস জিনিসটা আছে সেটা চলে যায় সম্পূর্ণরূপে। তারপর আমি জল ঝারিয়ে শুকিয়ে নেব ভালো করে করে। তারপর নিয়ে নেব এক চামচ বাটার, এটা একটু মেরিনেট করে নেব। হাফ টিস্পুন নেব লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ সামান্য পরিমাণে, একটু ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু মেরিনেট করে রেখে দেব। তারপর এখানে আমি একটা যেটা মশলা আমি ব্যবহার করব এখানে দেব। আমি নিয়েছি প্রায় দশ থেকে বারোটা কাজু আর মিডিয়াম সাইজের একটা টমেটোকে কেটে নিয়েছি। এক চামচ পরিমাণ আদা দিয়েছি কুচনো, দিয়ে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু সামান্য জল দিয়ে পেস্টটা করে নেব। তারপর কড়াইটা চাপিয়ে এখানে আমি এই রান্নাটা পুরো সাদা তেলে করব। আপনারা চাইলে এটা সর্ষের তেলে করতে পারেন, কিন্তু আমি এটা সাদা তেলে করব, অথবা বাটারেও করতে পারেন। তেল দিব দু চামচ পরিমাণ। তেলটা গরম হওয়ার পরে তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ টিস্পুন জিরে, গোটা গরম মশলা আর সামান্য পরিমাণের হিং দিয়ে ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড এটা একটু নাড়ব। ফোড়নটা ভালো করে গরম হলে আমি যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে একটু রান্না করে নেব পেস্টটা। তারপর এখানে দেব আমি হচ্ছে ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম এবং টমেটো।
আর শিমলা লঙ্কা আমি দিয়েছি, আর এখানে ব্যবহার করেছি, আর টমেটো দিয়ে এগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করব। করে এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সবটাই হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। ভালো করে কষিয়ে রান্না করে যখন ক্যাপসিকামের সঙ্গে টমেটোর সঙ্গে ভালো করে এগুলো মিশিয়ে নেব, নিয়ে আর গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দিব মশলাটার সঙ্গে মিশিয়ে। যখন সব কষে যাবে এগুলো একটু মানে এটা খুব বেশি বয়েল করব না, ক্যাপসিকামগুলো টমেটোগুলো একটু ক্রাঞ্চি ভাব থাকবে। এই অবস্থায় আমি যে মেরিনেট করে রেখেছিলাম মাশরুম, সেই মাশরুমটা দিয়ে দেব। দিয়ে মাশরুমের সঙ্গে আবারও খুব ভালো করে ইয়ে করব, করে তারপর আমি কি করব, এখানে খুব আমি একটু গ্রেভি টাইপের করব, খুব জল দেব না, হাফ কাপ পরিমাণের একটু গরম জল এখানে আমি মেশাবো। আপনারা চাইলে আপনারা যে যেরকম ঝোল বা ইয়ে খেতে ভালোবাসেন সেভাবে করবেন। তো আমি একটু গ্রেভি রাখবো, সেই জন্য ঝোলটা খুব পরিমাণে দেব না। তারপর কি করব, এখানে একটু কসুরি মেথি ছড়িয়ে দেব, সামান্য পরিমাণের একটু চিনি দেব, আর দিয়ে আবার একটু নাড়াচাড়া করব, একটু গরম মশলা দেব। দিয়ে আমি কিছু ফ্রেশ কুচনো ধনেপাতা ছড়িয়ে রান্নাটাকে আমি এখানেই শেষ করব। আর আমি দিয়েছি এখানে প্রায় দুই চামচ পরিমাণে ফ্রেশ মালাই, হুম এখানে ইউজ করেছি। মালাইটায় এখানে ব্যবহার করার জন্য তরকারির টেস্ট আরও চার গুণ বেড়ে যাবে। তো যাই হোক, আমি এর জন্য এটাকে আমি বলেছি গ্রেভি মাশরুম কারি। আপনারা এটাকে কড়াই মাশরুম বলতে পারেন অথবা মশলা মাশরুম বলতে পারেন, যা খুশি। তো যাই হোক, এইভাবে তৈরি করে আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। আমার পুরো হয়ে গেছে রান্নাটা, রেডি টু সার্ভ। এটা আপনারা রুটি, লুচি, ফ্রাইড রাইস, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, যে কোনো কিছুর সঙ্গে। রান্নাটা আপনারা দেখছেন এটা কি সুন্দর টেক্সচার বেরিয়েছে, খেতে তো ভীষণ দুর্দান্ত হয়েছে। সেটা আপনারা তখনই বুঝতে পারবেন যখন রান্নাটা you must try. হুম ভীষণ ভালো হয়েছে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য। আর যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিবেন, সাবস্ক্রাইব করবেন।
তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি বা ভিডিওর সঙ্গে আপনাদের সাথে। তো আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। Thank you, ধন্যবাদ।